ত্রিপুরা রাজ্যের দীর্ঘ বাম আমলে জনগণ শুধু কেন্দ্রীয় বঞ্চনার গল্প শুনে এসেছিলেন। কেন্দ্রের বিরুদ্ধে স্লোগান তুলে রাজ্যবাসীকে বিভ্রান্ত করে বছরের পর বছর এই রাজ্যের শাসন ক্ষমতায় টিকেছিল কমিউনিস্টরা। কিন্তু দু হাজার আঠারো সালে ক্ষমতার পট পরিবর্তনের পর মাত্র কয়েক বছরেই ত্রিপুরা রাজ্য দেশের উল্লেখযোগ্য স্থানে চলে এসেছে। অর্থনৈতিক ক্ষেত্রেই হোক কিংবা কৃষি, বিভিন্ন ক্ষেত্রে ত্রিপুরার সুনাম চারিদিকে ছড়িয়ে পড়েছে।
ত্রিপুরা রাজ্যের বিভিন্ন উৎপাদিত জিনিস শুধু দেশে নয়, গোটা বিশ্বেই সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল ত্রিপুরা রাজ্যের তৈরি রিসা। এই রিসা দিয়ে বিশ্বের তাবড় তাবড় নেতাদের বরণ করেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের পেঁড়া জগৎ বিখ্যাত। রাজ্যের কুইন আনারস বিদেশের বহু জায়গাতেই সমানভাবে সমাদৃত। এছাড়া ত্রিপুরা রাজ্যে উৎপাদিত কাঁঠাল, এলাচি, লেবু দেশ বিদেশের বহু বাজারে শোভা বর্ধন করছে। যোগাযোগ ব্যবস্থা এখন আর শুধুমাত্র আকাশ পথ নির্ভর নয়, রেল মানচিত্রে ত্রিপুরাকে এক উল্লেখযোগ্য স্থানে নিয়ে এসেছে বিজেপি শাসিত কেন্দ্র সরকার। আগরতলা বিমানবন্দরের আধুনিকীকরণ সহ রেলের মাধ্যমে বাংলাদেশের সাথে যোগাযোগ ব্যবস্থার উন্নতিকরণ এর কাজ চলছে। পর্যটন ক্ষেত্রেও ত্রিপুরা দেশের মানচিত্রে এক উল্লেখযোগ্য স্থান দখল করেছে বিজেপি সরকারের আমলে। ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির এখন জগৎ বিখ্যাত। স্মার্ট সিটি প্রকল্পে রাজধানী আগরতলা এখন আধুনিকতার রূপ পেয়েছে। বিজেপি আমলেই বেড়েছে রাজ্যের জিডিপি। রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঢুকছে অর্থ। বাম আমলে ভেঙে পড়া গণবন্টন ব্যবস্থাকে পুনরুজ্জীবিত করা হয়েছে। লুপ্তপ্রায় কর্পোরেশনগুলি বর্তমানে মাথা তুলে দাঁড়িয়েছে। ত্রিপুরা রাজ্যের বেশ কয়েকজন জনজাতি অংশের লোকজনদের পদ্মশ্রী সম্মানে ভূষিত করা হয়েছে, যা অতীতে কখনোই ভাবা যেত না। এই ত্রিপুরা রাজ্য থেকে গোটা দেশ পেয়েছে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। এখন সর্বশেষ ত্রিপুরা রাজ্য পেয়েছে একজন রাজ্যপাল, যিনি বর্তমানে তেলেঙ্গানা রাজ্যের দায়িত্বে রয়েছেন। বিগত বাম জামানায় কেন্দ্রীয় বঞ্চনার স্লোগান টিকিয়ে রেখে দিনের পর দিন ক্ষমতা ভোগ করার যে অপকৌশল হাতে নিয়েছিল কমিউনিস্টরা, তার অবসান হয়েছে বর্তমান সরকারের আমলেই। Bureau report, headlines Tripura national.